হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের একটা ধামাকা কম্বো প্যাকেজ, যে কম্বো প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। তো এই 1500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। তাছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। এর সাথে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির কালার, ফ্লেভার, এসেনশিয়াল অয়েল থাকছে এর সাথে। তো যারা ন্যাচারাল সোপ তৈরি করতে চাচ্ছেন, হ্যান্ডমেড সোপ তৈরি করতে চাচ্ছেন, যারা নিম সাবান, aloe vera soap, charcoal soap অর্গানিকভাবে ঘরে বসে তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে কম্বো প্যাকটি পারচেস করতে পারেন। তো বাজার থেকে আমরা একটি স্যাফরন সোপ ক্রয় করতে গেলে আমাদের 400 থেকে 600 টাকা পর্যন্ত খরচ হতে পারে। তো আমরা বাসায় অযথা বসে না থেকে সাবানটি নিজেরাই তৈরি করতে পারি। তো এছাড়া যারা অর্গানিক সোপ তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা ব্যবসা করতে পারেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক প্রফিটেবল একটা বিজনেস। তো ঘরে বসে না থেকে আপনারা চেষ্টা করবেন যে কিছু একটা করার জন্য, তারা এই হ্যান্ডমেড সোপের বিজনেসটা করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।